দুনিয়ার মধ্যে কেউ নাই, বাপ ভাই বড় ব্রাদার কেউ নাই, আমি একাই আছি। আমার মায়ে অসুস্থ। এখানে আপনাদের কাছে আমি কিছু সাহায্য চাচ্ছি, আপনাদেরকে দিলে খুশি হবো ভাইয়া। আমার বিকাশ নাম্বার আছে, মোবাইলটা কিন্তু ফাড়া, কিন্তু বিকাশে ঢুকবে। কোন রকম ভাবে শনিবারকে বাজারে আসি, বই মানে সবাই খায়, চা নাস্তা খায়, আমি দুদিন চাই থাকি, বুঝছেন? টাকা পয়সা নেই, কি করবো? এই আমার দুঃখ বিষয় ভাই, কি বলতাম। আপনার দিকে মানে আমার দিকে চান একটু, আমি সুস্থ করিয়া ভালো হলে আপনাদের কাছে আমি হাজার হাজার ভাই দোয়া করবো ইনশাল্লাহ। নামাজ পড়ে আমি নামাজ পড়তে পারতেছি না, কষ্ট মানে খুব কষ্টের মধ্যে আছি।
একটা একটা লাগিয়ে দেওয়া।
আমি নামাজ পড়ে আপনাদের সাথে দোয়া করবো ভাই। আমার বিকাশ নাম্বার আছে, বুঝছেন? বিকাশ নাম্বার আপনাদেরকে দেন, বেশি না, দুশো টাকা দিল, একশো টাকা দিল, আমি আপনাদের কাছে বড় দোয়া করবো। আমার নাম্বারটা জানেন কি? জিরো ওয়ান সেভেন একত্রিশ nine double four three eight three দিলে আমার বিকাশ নাম্বার। আমার তো মোবাইল আছে, একটা বোতাম মোবাইল আছে, ওইটাও ভাঙ্গা ছাড়া, কিন্তু মোবাইলটা কিনতে পারতেছি না, টাকা কোথায় পাবো? কোনো কাজকর্ম করতে পারি না, কোনো কাজ করতে পারি না, কোনো মানে হাঁটতে কষ্ট, বাজার আইতে কষ্ট, বৃষ্টি হলে বাজার ঘর থেকে আসতে পারি না, কষ্ট করতে আছি ভাই। আপনারা তো আল্লাহকে দিছি, লাখ লাখ টাকা দিছে বলে, বুঝছেন? আপনারা কোনো মজলিসে যান, কোনো সাত বলে পরে বসেন, পাঁচশো টাকা ছশো টাকা খরচ হয়ে যায়, বন্ধু বান্ধব খান, বুঝছেন? আমিও মানে আপনাদের মধ্যে একটা মুসলিম, কষ্টের মধ্যে আছি ভাই, নামাজ পড়তে পারতেছি না, নামাজ পড়ে দোয়া করবো ভাই আপনার সাথে। এই হলো আমার শেষ কথা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।